সন্তান ছিল, মাঝে মধ্যে এই যে এখানে এসে দুধ খাওয়া যেত সন্তানদের।
হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি এশিয়ার সব থেকে বড় গ্রাম বানিয়াচংয়ে। তবে আমার এখনের ভিডিও বানিয়াচং নিয়ে না, বরং বানিয়াচংয়ের ঐতিহ্য, বানিয়াচংয়ের গর্ব তথা Bangladesh এর গর্ব সেই বিখ্যাত সাগর দিঘিকে নিয়ে। এই সেই বিখ্যাত সাগর দিঘি, যা Bangladesh এর মধ্যে অনেকগুলো দিঘির মধ্যে একটি অন্যতম। দ্বাদশ শতাব্দীতে রাজা পদ্মনাভ প্রথম এই দিঘি খনন করে তার প্রজাদের জল সমস্যা নিয়ে আসার জন্য। কথিত আছে তার রানী কমলাবতী একদিন স্বপ্ন দেখে এখানে পানি আসবে না যদি উনি তার জীবন না দিয়ে থাকেন। তো সেইভাবেই উনি তার জীবন বিসর্জন দেওয়ার পরে এই এই দিঘিতে নাকি জল আসছিল। আসলে এই দিঘি নিয়ে অনেক কল্পকাহিনী রয়েছে। পল্লী কবি জসীমউদ্দিন প্রথম এই জায়গাটা নিয়ে তার উপন্যাস সুচরণীতে একটি কবিতা লেখে, কমলা রানীর দিঘি। এই কমলা রানী একজন একজন মহিষী বলা যায়, কারণ এই অর্থে যে একটা মানুষ যদি জীবন দিয়ে পানি আনে জনহিতে, তাকে আসলে মহিষী বলাই যায়।
খনন করা হয় ব্রিটিশদের আমলে।
হুম হুম
তবে দিঘিটা খনন করার পরে পানি আসে না, অনেক মেঘ বৃষ্টি হইলেও এই দিঘিতে পানি আসে না। সর্বপ্রথম ছিল এটা একটি কেতা ছিল। ক্ষেত হওয়ার পরে এলাকাবাসী সবাই ওই দিঘিটা খনন করে একটা পুকুর চারদিকে এলাকাবাসীর জন্য।
হুম
এখন পানি না উঠাতে হঠাৎ করে এই এলাকার একজন না কমলারানী নামের একজন মহিলাকে স্বপ্ন দেখা দেয়, সে যদি না নামে এই পানি দিঘিতে তাহলে পানি উঠবে না। তার দুইটা সন্তান ছিল, মাঝে মধ্যে এই যে এখানে এসে দুধ খাওয়া যেত সন্তানদের মাঝে মধ্যে এসে। এখানে একটি মাজার রয়েছে, ধারাকুটির মাজার।
আচ্ছা,
এই মাজারে
এখানে দেখা গেলে যে মোটামুটি প্রচুর পরিমাণে একটা মানুষ এখানে, শুধুমাত্র যে বানিয়াচংয়ে তারা না, বানিয়াচংয়ে না, বানিয়াচং ছাড়াও অনেক দূর দূরান্ত থেকে আসছে, কেউ Bangladesh এর ও প্রান্ত থেকে, কেউ আবার আশেপাশের উপজেলাগুলা থেকে, বিশেষ করে আজমিরিগঞ্জ, হবিগঞ্জ এগুলো নেই। আর আজকে আকাশটা একটু মেঘলা, সচরাচর গ্রীষ্মকাল হওয়াতে এখানে দিঘির পানির পরিমাপটা অনেকটা কম। দিঘিটা অনেক বিশাল, বিশেষ করে এই দিকটা ছেষট্টি একর জায়গা নেওয়া। যারা একর বুঝেন তারা বুঝতে পারবেন যে ছেষট্টি একর মানে কত বড় হইতে পারে। সাইটটা মহল্লা নিয়ে এই দিঘিটা গঠিত হয়েছে। আর এটা বানিয়াচংয়ের মধ্যভাগে রাজা পদ্মনাভ এই দিঘিটা স্থাপন করেন। বিশেষ করে চল্লিশ একর জায়গা দিঘির ভিতরের দিকটাতে আছে এবং পাশের চতুর্দিকে ছাব্বিশ একর জায়গা, মোট ছেষট্টি একর জায়গা। তবে যত কল্পকাহিনী থাকুক না কেন, এই কল্পকাহিনী দ্বারা একটা বিষয় বোঝানো যায় যে এই মহিষী নারী রানী কমলাবতী অথবা কোনো অবলা নারী যাই বলেন না কেন, উনি খুব বিশেষ কিছু ছিল, কারণ তার আত্মজীবনের বিনিময়ে এই দিঘি বানিয়াচংবাসী পেয়েছে। এখন এই গল্পটা বিভিন্ন মানুষের কাছ থেকে বিভিন্নভাবে শোনা যায়। তোমরা তোমার বাসা কোথায়?
আমার নাম মুস্তাকিম। আমার বাসা বানিয়াচং।
আচ্ছা, তুমি কি কখনো দেখছো এই দিঘি শুকাইতে?
জি না, আমি দেখি নাই কোনো সময়।
আচ্ছা, এই দিঘি শুকানো হয় না কেন এটা বলো?
যে শুকানো হয় না, এই মাঝখানে এটার ভিতরে কমলাপতি আছে, কমলাপতি শুকানো হয় না,
মানে কমলাবতী থাকার কারণে এই জিনিসটা শুকানো যায় না।
যায় না।
ওকে, সাগর দিঘির অপর প্রান্তে, এইটা সাগর দিঘি, ওইটা অপর প্রান্তে অনেক বড় একটা মাঠ আছে। এটা আশেপাশে যারা থাকে তারা হয়তো খেলে। আবার ওইটার দিকে রাজা পদ্মনাভ সম্ভবত একটা স্কুল তৈরি করছে, সেটা অনেকটা পুরনো, সেটার নাম হচ্ছে লোকনাথ রমন স্কুল। তো এই স্কুলটা অনেক প্রাচীনতম একটা স্কুল এবং একটা মাঠ আর বিস্তর ভূমি, অপর পাশেই সাগর দিঘি, সবকিছু মিলে একটা খুব সুন্দর মানে ওয়েল প্ল্যান যেগুলোকে বলে এমন একটা। তো আজকে ভিডিও এতটুকু এতটুকু অবধি, সবাইকে ধন্যবাদ।